প্রতিশ্রুতি ছিল সোনার, বাস্তবতায় মাটি, ক্লাবগুলির ভয়ঙ্কর রকমের বিশ্বাসঘাতকতা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল দেশের শীর্ষস্থানীয় পেশাদার লিগ, যেখানে দেশের সেরা ক্লাবগুলো অংশ নেয় এবং প্রতিভাবান খেলোয়াড়দের পারফরমেন্স প্রদর্শনের সুযোগ মেলে। প্রতি মৌসুমেই দলবদলের সময় উঠে আসে নানা অভিযোগ, অসচ্ছল প্রক্রিয়া এবং খেলোয়াড়দের শোষণের খবর। দলবদলে চুক্তির সচ্ছলতার অভাব। নাম প্রকাশে অনিচ্ছুক একজন লিগ খেলোয়াড় জানিয়েছেন, খেলোয়াড়দের সঙ্গে মৌখিক চুক্তি করে দলগুলো, পরে তা অস্বীকার করে। লিখিত চুক্তি না থাকায় খেলোয়াড়রা পড়ে বিপাকে। আবার লিখিত চুক্তি হলেও ফেডারেশনে তা জমা না দিয়ে ক্লাবে রেখে দেন, যাতে খেলোয়াড়দের উপর চাপ সৃষ্টি করা যায়। এতে করে একজন ফুটবলারের ক্যারিয়ার পড়তে পারে ঝুঁকিতে। এজেন্ট ও দালাল চক্রের দৌরাত্ম্য। দলবদলে পেশাদার ফুটবল এজেন্ট না থাকার ফলে অনেক সময় খেলোয়াড় ও ক্লাবের মধ্যস্থতা করে কিছু দালাল চক্র। তারা বাড়িয়ে দেয় ট্রান্সফার ফি, চাপে ফেলে খেলোয়াড়দের। এতে করে দলবদলের খরচ বেড়ে যায় এবং খেলোয়াড়রা তাদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত হয়। ট্রান্সফার উইন্ডোর সময়ের অপব্যবহার। দলবদলের নির্ধারিত সময়সীমা বা ট্রান্সফার উইন্ডো নিয়ে প্রশ্ন ওঠেই প্রায়। অনেক ক্লাব এই সময় পেরিয়ে যাওয়ার পরও খেলোয়াড় সই করায়, যা ফেডারেশনের নিয়ম ভঙ্গ করে। ফেডারেশনও এসব অনিয়মে নীরব থাকেন, যা প্রক্রিয়ার প্রতি আস্থা কমিয়ে দেয়। খেলোয়াড়দের বেতন পরিশোধের অনিয়ম। দলবদলের সময় খেলোয়াড়দের উচ্চ বেতনের প্রতিশ্রুতি দিলেও মৌসুম শেষে অনেকেই তাদের প্রাপ্য ঠিকমতো পায় না। অনেক সময় বছরের পর বছর বকেয়া পড়ে থাকে। এতে করে খেলোয়াড়দের মানসিক চাপ ও পারফরম্যান্সের উপর প্রভাব ফেলে। ফেডারেশনের দুর্বল নজরদারি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে দলবদল প্রক্রিয়ার তদারকি করার জন্য আলাদা বিভাগ থাকলেও কার্যত অনেক সময় কোনো দৃশ্যমান পদক্ষেপ নেন না। অভিযোগ ওঠে কিছু ক্ষেত্রে পক্ষপাতিত্ব, রাজনৈতিক চাপ এবং শক্তিশালী ক্লাবগুলোর প্রভাব বিস্তারের। তরুণ ফুটবলারদের দলবদলে বাধা। অনেক সময় তরুণ ফুটবলাররা বড় ক্লাবে যেতে চাইলেও আগের ক্লাব রিলিজ অর্ডার দিতে চান না, যা অতিরিক্ত ট্রান্সফার ফি দাবি করে। এতে করে তারা উন্নত প্রশিক্ষণ ও প্ল্যাটফর্ম থেকে বঞ্চিত হয়, যা দেশের ফুটবলের ভবিষ্যতের জন্য ক্ষতিকর। স্বচ্ছ দলবদলে উন্নত ফুটবলের ভিত্তি। বাংলাদেশ পেশাদার ফুটবলের উন্নতির জন্য দলবদল প্রক্রিয়ার সচ্ছলতা, নৈতিকতা এবং ফেডারেশনের কার্যকর তদারকি অত্যন্ত জরুরি। প্রয়োজন একটি online registration system, agent licensing এবং ফিফা মানদণ্ডে দলবদল পরিচালনার। নইলে প্রতিভা নষ্ট হবে এবং ফুটবল প্রেমীরা হারাবে আস্থা। সাখাওয়াত হোসাইন, ফুটি বাংলাদেশ।